ফারুক লিখেছেন আমি একজন প্রবাসী বাড়ি থেকে বিয়ের জন্য মেয়ে দেখা হয়েছে পরিবারের সবাই রাজি বিয়ের আগে হবু বউর সঙ্গে কথা বলা কি জায়েজ হবে ভাই ফারুক আপনি বিয়ের আগে হবু বইয়ের সাথে একান্ত তার সম্পর্কে ব্যক্তিগত তথ্য উপাত্ত জানার জন্য কথা বলতে পারেন অর্থাৎ জাশাইয়ের অংশ হিসাবে কথা বলতে পারেন সেটা হতে হবে অবশ্যই শরিয়ার যে সীমানা আছে সেখানে থেকে অর্থাৎ স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ জুড়ে দেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই আমাদের দেশে আজকাল বিয়ের আগে তথাকথিত বোঝাপড়ার নামে অ্যাঙ্গেজমেন্টের নামে স্বামী স্ত্রী সুলভ একান্তে সময় কাটানো একান্ত আলাপচারিতা এবং বিভিন্ন ট্যুরে যাওয়া এরকম বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি এই জিনিসগুলো খুবই গর্হিত হয়েছে দৃষ্টিকোণ থেকে সুস্পষ্ট হারাম জেনা এবং এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই আপনি আপনার হবু স্ত্রীর সাথে যার সাথে বিয়ে বিষয় পাকাপাকি হয়েছে তার থেকে আপনি তার ব্যক্তিগত কোনো তথ্যপাত্র জানার চেষ্টা করতে পারেন সেগুলোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আলাপচারিতা আপনি করতে পারেন এর বাইরে না অপ্রয়োজনীয় আলাপ আহ নাম দিয়ে ঘন্টায় ঘন্টা দিনকে দিন সেটা করবার কোনো সুযোগ নেই যদি সেটা করতে চান তাহলে সেক্ষেত্রে আগ্ধ করে ফেলতে হবে আগ্রহটা করে তারপর আপনি তার সাথে স্বামী স্ত্রী সুলভ একান্ত আলাপচারিতা করতে পারবেন